হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো অনেক সময় দেখা যায় কেউ ঘুমালে আমরা হঠাৎ করে ডাক দিই। হঠাৎ করে ডাক দেওয়ার ফলে তার উপর কিন্তু একটা খারাপ প্রভাব ফেলে। সেটা আজ আমি সাইকোলজির ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ঘুমন্ত কাউকে হঠাৎ করে জাগালে তার উপর খারাপ প্রভাব ফেলবে। কি কি খারাপ প্রভাব ফেলবে সেগুলো আজ আমি উপস্থাপন করছি আপনাদের সামনে। প্রথমটা হলো মেজাজ খারাপ হয়ে যাবে। মেজাজ খারাপ হওয়া বলতে বিরক্ত হওয়া বা রাগান্বিত হওয়া বোঝায়। একে সাইকোলজির ভাষায় স্লিপ ইনেশিয়া বলা হয়। তারপর মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাবে। মস্তিষ্কের উপর একটা চাপ পড়বে যখন হঠাৎ করে কাউকে ঘুমন্ত অবস্থায় ডাকা হয় ইমার্জেন্সি টাইমে, কখন আমরা হঠাৎ করে তাকে ধাক্কা দিয়ে তুলে দিই ঘুম থেকে, তখন কিন্তু মস্তিষ্কের উপর একটা প্রভাব ফেলে, সেটা কিন্তু খারাপ প্রভাব ফেলে। তারপর হলো মানসিক চাপ সৃষ্টি হয় বেশি। তখন একটা কর্টিসল হরমোন, এটা স্ট্রেস হরমোন, সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় নিঃসরণ হয়, তখন মানসিক চাপ সৃষ্টি হয়, এতে কিন্তু খারাপ প্রভাব ফেলে। তারপর অবসাদ এবং ক্লান্তি দেখা দেয় বেশি। যেহেতু ঘুমের উপর ঘুমটা বিঘ্ন হয়, এতে অবশ্যই অবসাদ এবং ক্লান্তি দেখা দিবে। এরপরে হলো মনোযোগ এবং কর্মক্ষমতাটা আস্তে আস্তে কমে যায়। যখন ঘুমের ব্যাঘাত ঘটবে বা হঠাৎ করে কাউকে তোলা হবে, তখন কিন্তু ঘুমও পরিপূর্ণ হবে না, তখন কিন্তু মনোযোগ থাকবে না, মনোযোগে বিঘ্ন ঘটবে। তারপর ঘুম চক্রে একটা বড় ধরনের প্রভাব ফেলে খারাপ। কারণ হঠাৎ করে যখন ডাকা হয় তখন তার পরিপূর্ণ ঘুম হয় না, তখন কিন্তু গভীর ঘুমের একটা প্রভাব এটা কিন্তু নষ্ট হয়। এতে কিন্তু সে মনোযোগ দিয়ে কোনো কাজ করতে পারে না এবং কোনো কাজ করলে সেটা পরিপূর্ণ হয় না। তাই পরিপূর্ণ ঘুম আমাদের সকলের দরকার। এবং আবেগীয় ভারসাম্য নষ্ট হয়। হঠাৎ করে ঘুমন্ত ব্যক্তিকে যদি ডাকা হয় তখন কিন্তু একটা তার ইমোশনাল একটা স্টেবিলিটি থাকে, ওইটা কিন্তু নষ্ট হয়ে যায়।
তাই আমরা পয়েন্টগুলো বুঝতে পেরেছি। তাই আমরা ইমার্জেন্সি হোক বা কোনো দরকারে হোক, আমরা তাকে আস্তে সুন্দরভাবে ডেকে তুলব। হঠাৎ করে কাউকে ডাকা শুরু করব না, এতে করে কিন্তু তার উপর খারাপ প্রভাব ফেলবে। সেটা যদি আমরা জেনে রাখি আজকের পয়েন্টগুলো, তাহলে কিন্তু বুঝতে পারবো যে হঠাৎ করে কাউকে ডাকা উচিত না, সুন্দর করে তাকে উঠিয়ে এবং যেটা দরকার সেটা বলতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।